আমি সরকারকে বলবো নতুন একটা পাঠশালা দরকার এখনো যে সকল পুলিশের আচরণের মধ্যে পাঁচই আগস্টের আগে ওই যাত্রাবাড়ি থানার আচরণ আছে তাদেরকে পাঠশালায় ভর্তি করুন তাদের ওই আচরণ চেঞ্জ করুন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু বিসমিল্লাহির রহমানির রহিম সম্মানিত উপস্থিতি সময় খুব কম বক্তব্যের শুরুতেই আমার সর্বস্তরের সুন্নি জনতাকে একটা বিষয় অবহিত করতে চাই আহলে তুয়াল জমাতের এত দিনের যেই মেরুদণ্ড ছাব্বিশ তারিখ সেই মেরুদণ্ড চেঞ্জ করে ফেলেছি আমরা আমাদের বোর্ডিতে আহলে সুন্না তুয়াল জামাতের বোর্ডিতে নতুন মেরুদণ্ড প্রতিস্থাপিত হয়েছে যেই মেরুদণ্ড মেড ইন কারবালা এটা ভাঙ্গে কিন্তু মস্কায় না সেই নতুন মেরুদণ্ড নিয়ে আজকে সুন্নি জনতা মাঠে নেমেছে একজন ইমামের ইজ্জত রক্ষার জন্য একজন আলেমের ইজ্জত রক্ষার জন্য একজন খতিবের ইজ্জত রক্ষার জন্য একটা হত্যা মামলার সুবিচার পাওয়ার জন্য একজন বিধবা নারীর সেই বিচারের জন্য একজন শিশু তার বাবার হত্যার সুবিচার জন্য সন্তানহারা মায়ের জন্য আমরা মাঠে নেমেছি আমার ভাইরা পুলিশ কি আচরণ করেছে আমরা সেটা দেখেছি আমরা পাঁচই আগস্টের আগে সেই যাত্রাবাড়ি থানার যে পুলিশ সেই পুলিশের আচরণ দেখছি গাজীপুরের পুবাই থানা পুলিশের মধ্যে কথা বলেন ঠিক কিনা আমি সরকারকে বলবো নতুন একটা পাঠশালা দরকার এখনো যে সকল পুলিশের আচরণের মধ্যে পাঁচই আগস্টের আগে ওই যাত্রাবাড়ি থানার আচরণ আছে তাদেরকে পাঠশালায় ভর্তি করুন তাদের ওই আচরণ চেঞ্জ করুন যদি তাদের আচরণ চেঞ্জ না হয় তাহলে তারা আপনাদেরকে ডুবাবে সরকারের সম্মান নষ্ট করবে এবং সেদিন বেশি দূরে নয় আরেকটা জুলাই বিপ্লব হবে এই দেশে আমার ভাইরা আমরা কারো পরিপক্ষ নই এই দেশে আমাদের অধিকার আছে সারা বাংলাদেশে হাজার হাজার আলে মোলামা সুন্নি পীর মাসেক যারা আছে তারা যদি মাঠে নামে তাহলে কোন শক্তি এই দেশে দাঁড়াতে পারবে না পারবে না আমার ভাইরা মনে রাখবেন আমরা কোনো বিচ্ছিন্ন শক্তির নাম নয় এই দেশে ইসলামের রেজিস্টার্ড শক্তি হল সুন্নাতুল জামাত আর এই নেজিশত শক্তির নেতৃত্ব উলামায়ে কেরাম সুন্নি পীর মশাই কথা বলেন ঠিক কি না আমার ভাইরা আমরা বিচার না নিয়ে সুবিচার নিশ্চিত না করে আমরা ঘরে ফিরে যাব না আমরা শহীদ 할িমকে হারিয়েছি বিচার পাই নাই হৃদয়ে রক্তকরণ হয়েছে শহীদ ইয়াকুতকে হারিয়েছি বিচার পাই নাই হৃদয়ে রক্তকরণ হয়েছে আমরা সুলাইমান চৌধুরীর চক্ষু শহীদ হয়েছে বিচার পাই নাই এখনো হৃদয় রক্তকরণ হচ্ছে আল্লামা নুর ইসলাম ফারুকি শহীদ হয়েছে বিচার পাই নাই হৃদয়ে ব্যথা নিয়ে এখনো ঘুরি আল্লামা বাকিবিল্লা নিখোঁজ হয়েছে বিচার পাই নাই এখনো রক্তক্ষরণ হচ্ছে এবার রহিসদ্দিনের রক্তের মাধ্যমে প্রতিটা রক্তের বিন্দু বিন্দু আমরা বিচার আদায় করে থাকি ইনশাআল্লাহ আমার ভেরা যারা রয়সুদ্দিনকে হত্যা করেছে যারা রয়সুদ্দিনকে হত্যা করেছে আমরা তাদেরকে চিনি সুন্নি জনতা মাঠে নেমেছে আর ঘরে ফিরে যাবে না আর যদি কোন সুন্নি আলেমের দিকে আঙ্গুল তোলা হয় সে আঙ্গুল ভেঙে দেব কোন পীর মাশায়েকের উপর আক্রমণ হলে সেই আক্রমণ প্রতিহত করব কোন দরবার খানেকা কোন মাদার আমরা যদি আক্রমণ হয় হাত ভেঙে দেব আমরা আমার ভাইরা আরো কয়েকটা কথা বলতে হবে আপনাদেরকে আমরা শুধু রইসদিন হত্যার বিচার দাবি করি না যারা মানবিক করিডোর নামে বাংলাদেশের স্বাধীনতাকে হত্যা করার পায় তারা চালাচ্ছে সেই সকল পশ্চিমা